দর্শক, স্বাগত জানাচ্ছি Citizenjournal twenty four সংবাদপত্রে আজকের শিরোনামে। আপনাদের জানিয়ে দেব সংবাদপত্রের আজকের শিরোনামগুলো। প্রথম আলো, সরকারের দেশ চালানো নিয়ে কিছুটা সন্তুষ্ট উনপঞ্চাশ শতাংশ মানুষ, অত্যন্ত সন্তুষ্ট পাঁচ শতাংশ। খালেদা জিয়ার অবস্থার উল্লেখযোগ্য উন্নতি নেই। একাত্তরে জামায়াত কি কি করেছিল মনে রাখতে বলেছেন তারেক রহমান। আয় বেড়েছে বারো শতাংশ মানুষের, খরচ বেড়েছে উনআশি শতাংশের। এ সপ্তাহে তফসিল ভোটের সময় বাড়বে এক ঘন্টা। কালবেলা, ক্ষমতার জাদুতে সরকারি জমি নিজের করে বিক্রি সাগুফতার। ভোটের প্রস্তুতি ও তফসিল নিয়ে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে ইসি। নারী সহকর্মীকে অশ্লীল ভিডিও পাঠিয়ে বেকায়দায় ডিআইজি। ধীরে ধীরে সেরে উঠছেন খালেদা জিয়া। এনসিপির তিন দলের নতুন নির্বাচনী জোট। দেশ রূপান্তর, রাজনীতির চক্করে রূপপুর, সবাই তাকিয়ে আছে তার দিকে। বৃহস্পতিবারের মধ্যেই তফসিল। হাসিনার প্রত্যর্পণ অনিশ্চিত। গণতান্ত্রিক সংস্কার জোটের আত্মপ্রকাশ। বাংলাদেশ প্রতিদিন, একাত্তরে তারা লাখ লাখ মানুষ হত্যা ও মা বোনের ইজ্জত লুটেছিল, তারেক রহমান। চলতি সপ্তাহেই ভোটের তফসিল, পাল্টে যাচ্ছে ভোটের হিসাব। দুবাই হয়ে লন্ডন নেওয়ার প্রস্তাব। এনসিপির তিন দলের গণতান্ত্রিক সংস্কার জোটের আত্মপ্রকাশ। The Daily Star, E C all set for polls referendum in February. three hundred companies ask B B for Taka two lakh crore loan rescheduling. People saw what they did in nineteen seventy-one. Khaleda undergoes several tests. Nightclub fire kills twenty-five in Goa. The Business Standard. Sumitomo's majority stake in Japanese economic zone against national interest, E R D. Bangladesh saw how Jamaat killed lakhs, dishonored women in nineteen seventy-one, Tariq. Inflation creeps up again as wage growth falls behind. Airports merge, how to get there. N C P, A B Party, Rashtra Sanskar Andolan launch alliance for polls reforms. Jugantor, প্রমাণ মেলেনি ছাপ্পান্ন শতাংশ মামলার। কোম্পানি ঋণ ভারে জর্জরিত বিপুল সম্পদ ড্রাইভারের। নির্ধারিত সময় মঙ্গলবার নির্ভর করছে স্বাস্থ্যের ওপর। গণতান্ত্রিক সংস্কার জোটের আত্মপ্রকাশ। সেই পুরনো অপকৌশলে বাড়ছে রোজার পণ্যমূল্য।
কালের কণ্ঠ, চলতি সপ্তাহে তফসিল, খালেদা জিয়াকে দেশে রেখেই সারিয়ে তোলার চেষ্টা, তাদেরকে উনিশশো একাত্তর সালে দেশের মানুষ দেখেছে, তারেক রহমান। রংপুরে মুক্তিযোদ্ধা ও স্ত্রীকে কুপিয়ে হত্যা, ফের তেজিভাব মূল্যস্ফীতির। দৈনিক ইত্তেফাক, লন্ডন যাত্রা স্থগিত, দেশেই চিকিৎসা দেওয়া হবে, সামনে অনেক কঠিন সময় অপেক্ষা করছে, তারেক রহমান। ভয়ঙ্কর খাদ্য দূষণ, সড়ক বন্ধ করে আন্দোলন, যানজট ভোগান্তি চরমে। সয়াবিনের দাম লিটারে বাড়ল ছয় টাকা। বণিক বার্তা, লোকসান কমেনি, বেড়েছে সিস্টেম লস, নবায়নযোগ্য বিদ্যুতেও নেই অগ্রগতি। ভোট গ্রহণের সময় বাড়ল এক ঘন্টা, বেসরকারি ব্যাংকের কর্মকর্তাদের রাখা হচ্ছে না নির্বাচনী দায়িত্বে। জামায়াত ইসলামী একাত্তরে কি করেছিল তা মনে রাখার আহ্বান তারেক রহমানের। পেঁয়াজ ও সবজির দামের চাপে মূল্যস্ফীতি ফের ঊর্ধ্বমুখী। রফতানি বৃদ্ধি ও বৈচিত্র্যায়ন ছাড়া স্থায়ী প্রবৃদ্ধি সম্ভব নয়। আমাদের সময়, তাদের একাত্তর সালে দেশের মানুষ দেখেছে, তারেক রহমান। তফসিল পনেরো ডিসেম্বরের মধ্যে যে কোনো দিন। হত্যা ষড়যন্ত্রে যুক্ত ছিলেন মইন ইউ আহমেদ। মামলায় আটকা চার লক্ষাধিক কোটি টাকার খেলাপি ঋণ। গণতান্ত্রিক সংস্কার জোটের আত্মপ্রকাশ। সমকাল, আসন সমীকরণ মিলছে না পাঁচ জোটে বিভক্ত দলগুলো। খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি। বেসরকারি কলেজে এমপিওভুক্ত আওতা বাড়ছে। ভোটে ধর্মকে ব্যবহার করার সমালোচনা তারেক রহমানের। নির্বাচনে অর্থ, পেশিশক্তি ও ধর্মের অপব্যবহার রোধের সুপারিশ। দর্শক, এই ছিল সংবাদপত্রের আজকের শিরোনাম। সঙ্গে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। আমাদেরকে ফলো করুন ফেসবুক এবং ইউটিউবে।